হ্যালো,
আকাশ আছে?
ও তো পাঁচ দিন ছুটি নিয়েছিল, এখনো জয়েন করেনি।
আশ্চর্য, জয়েনই করেনি? কেমন সাংবাদিক রাখেন আপনি? কাজ শেষে জয়েন করে না, বিনা কারণে ছুটি বুক করে।
<laughs> ও যে ফিরেছে সেটা আমাকে ফোনে জানিয়েছে, বলল বাসায় নাকি কি কাজ আছে, পরশু অফিসে আসবে।
কি বললেন? পরশু?
হ্যাঁ, এই দুই দিন অফিসে ওর তেমন কোনো কাজ নেই, শুধু মেকআপ আর পেস্টিং হবে।
কিন্তু ওর সঙ্গে আমার একটা জরুরি কথা আছে।
বাসায় একবার ফোন করে দেখতে পারেন।
কি বললেন? ওর বাসায় ফোন আছে?
কেন, আপনি জানেন না?
না না, মানে নাম্বারটা দিন না।
লিখুন nine three five double seven eight one. হুম।
ধরছে না কেন?
হ্যালো।
ফোন ধরতে এত দেরি হলো যে?
হো না, হাত মুখ ধুচ্ছিলাম।
তোমার সাথে আমার জরুরি কথা আছে,
জরুরি কথা বলে ফেলো।
টেলিফোনে বলা যাবে না, সামনাসামনি বলতে হবে।
ঠিক আছে, পরশু দিন আমি অফিসে জয়েন করব, তখন ফোন করে ঠিক করে নেব কোথায় কখন কিভাবে দেখা হবে।
পরশু হলে হবে না, কাল সকালেই তোমার আর আমার দেখা হওয়া দরকার।
কিন্তু কাল সকালে যে আমার একটা পারিবারিক প্রোগ্রাম আছে, সকাল দশটায় বেরোতে হবে, ফিরতে রাত হবে।
না না আকাশ, রাত হলে হবে না, কাল বিকেলে ভাইয়ের সঙ্গে বসা দরকার।
ভাইয়ার সঙ্গে বসা দরকার মানে?
বললাম তো সামনাসামনি বলবো।
একটা কাজ করতে পারবে?
কি কাজ?
কাল সকাল নটার মধ্যে তুমি আমার বাসায় আসতে পারবে?
কেন পারবো না?
তাহলে এক কাজ করো, সরাসরি বাসায় চলে এসো, তোমাকে সঙ্গে নিয়েই বেরোবো।
সত্যি বলছো? সত্যি?
শোনো, তুমি কিন্তু ঠিক সকাল নটার মধ্যে চলে আসবে, ওকে?
কিন্তু আমি তো তোমার বাসা চিনি না।
খুব সোজা, একাশি শান্তিনগর,
চিনি আমি। ফ্ল্যাট নাম্বার বলো।
Two B.
Oh my God, আরে কোনটা নেই? এটা না, এটা এটা চত্বর। হুম। লা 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 লা। আই, কি ব্যাপার? ভালো লাগছে তো?
এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি। আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আখি, আখির জলে যায় ভাসি ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।
ছাড়ো
হ্যাঁ।
ছাড়ো।
থেকে প্রেম এনেছো তুমি যে সেই প্রেমী নজরানা দিয়েছো আমাকে, কোন জান্নাত থেকে প্রেম এনেছো। তুমি যে সেই প্রেমী নজরানা দিয়েছো আমাকে, প্রেমী যে খোদার রূপ জেনেছি জেনেছি, সেই প্রেমে জিকির করে তোমায় বুকে টেনেছি, সেই প্রেমের জিকির করে তোমায় বুকে টেনেছি।
ও মাই গড, কেমন যেন লাগছে।
তুমি নিশ্চয় বৃষ্টি?
হ্যাঁ,
এসো, ভেতরে এসো। তোমার কথা এত শুনেছি এত শুনেছি যে মনে হয় শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গেছে। বসো। দেখলে না দরজা খুলে কেমন তোমাকে চিনে ফেললাম।
ইয়ে আকাশ,
আছে তো, বাড়িতে আছে। আকাশ, আকাশ, এই দেখো কে এসেছে, এদিকে আসো না।
আসছি। আরে বৃষ্টি, একদম সময় মতো এসে গেছে। হুম,
কি করছো? ইস, ফোম লেগে গেল তো।
আহা, লাগুক না, পরে মুছে দেব। আগে পরিচয় করিয়ে দিই। তুমি এতক্ষণে নিশ্চয়ই চিনে ফেলেছো, ওর নাম বৃষ্টি। বৃষ্টি, এ তোমার ভাবি, আমার স্ত্রী, আমার প্রেম, আমার ভালোবাসা।
কত যে ভালোবাসো তা আমি এতদিনে বুঝে গেছি।
হ্যাঁ,
দেখো না বৃষ্টি, ও আমাকে ঘরে একলা রেখে দিব্যি সারাদিন ঘুরে বেড়ায়।
সেজন্যই তো আজ সারাদিন তোমার অফিসে যাব না, কোনো কাজ করব না, সারাদিন তোমাকে নিয়ে ঘুরবো। বৃষ্টি, তুমিই বলো, তোমাকে তো বলেছি আজ আমার পারিবারিক কাজ আছে।
আমি তাহলে আসি।
আসি মানে? তোমার নাকি জরুরি কথা আছে?
আজ থাক, আরেকদিন বলবো। আজ তো তোমরা ঘুরবে, তোমাদের ঘোরাঘুরিতে আমি ডিস্টার্ব করতে চাই না। আসি।
আরে বৃষ্টি, বৃষ্টি শোনো, তুমি যাবে না আমাদের সঙ্গে? বৃষ্টি।
আমার মনে হয় বৃষ্টির মনে তোমাকে নিয়ে কোনো সমস্যার সৃষ্টি হয়েছে।
কি রকম?
বৃষ্টি তোমার প্রতি দুর্বল।
সেটা বৃষ্টির সমস্যা, আমার নয়।
Oh my God.